সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমি আবারও চলে এসেছি পল্লীকবি জসীমউদ্দীনের লেখা দুটি হাসির গল্প নিয়ে। গল্প দুটি হল জামাইয়ের শ্বশুরবাড়ি যাত্রা ও জামাই সিরিজ। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। বিবাহের পর ছেলেটি এই প্রথম তার শ্বশুর বাড়ি যাবে। সে গোপনে কিছু টাকা পয়সা সংগ্রহ করে বউয়ের জন্য একটি শাড়ি, কয়েক গাছা চুড়ি আর এক ছড়া পুঁতির মালা কিনে সঙ্গে নিল। যাওয়ার সময় মা উপদেশ দিলেন, বাবা, শ্বশুরবাড়ি যেতে কাউকে সঙ্গে নিবে না, আর সেখানে গেলে তোমার শাশুড়ি তোমাকে নানা রকম জিনিস খেতে দিবে, কিন্তু তুমি যদি তার সব খাও লোকে বলবে জামাই একটা পেটুক। তাই শাশুড়ি কিছু পাতে দিতে গেলেই প্রথমে নানা বলবে। ছেলে মায়ের সকল কথা অক্ষরে অক্ষরে পালন করবে। এই প্রতিজ্ঞা করে শ্বশুর বাড়ির পথে রওনা হলো। তখন ছিল দুপুরবেলা। পথ চলতে চলতে বেলা গড়িয়ে পড়ল। সে পিছন ফিরে দেখল তার সঙ্গে সঙ্গে ছায়া আসতেছে। এতক্ষণ সূর্য মাথার উপর ছিল বলে সে আগেই তাকে দেখে নাই। সে ছায়াকে বলতে লাগল, ছায়া, তুই বাড়ি ফিরে যা, জানিস তো মা আমাকে একলা শ্বশুরবাড়ি যেতে বলেছে, তুই আমার সঙ্গে আসিস না। ছায়া তবু তার সঙ্গে সঙ্গে আসে। ছেলেটি আরও অনুনয় বিনয় করে বলে, ছায়া, তুই আমার ভাই হবি, বন্ধু হবি, আমার গায়ে বিয়াইলে তার দুধ দিয়ে তোকে লাড্ডু বানিয়ে দিব, উড়কি ধানের মুড়কি খেতে দিব, আম কেটে দিব, কাঁঠাল ভেঙে দিব, তুই ডালে বসে খাইস, দেখ তুই আমার সঙ্গে আসিস না। ছায়া তবু তার পাত ছাড়ে না। ছেলেটি আবার বলে, ছায়া, সোনা মানিক, তুই যদি এমন করে আমার পাছ নিবি তবে যে আমার শ্বশুর বাড়ি যাওয়া হয় না। ছায়া তবু তার সঙ্গে সঙ্গে আসে। ছেলেটি তখন বউয়ের জন্যে যে এক ছড়া পুঁতির মালা নিয়ে এসেছিল তাই পথের মধ্যে ফেলে দিয়ে বলল, ছায়া, তুই এই মালাটি নিয়ে বাড়ি ফিরে যা, আমার সঙ্গে আসিস না। তখনও এক খণ্ড মেঘে সূর্য ঢাকা পড়েছিল। ছেলেটি পিছন ফিরে চেয়ে দেখল ছায়া তার সঙ্গে সঙ্গে আসতেছে না। সে খুশি হয়ে জোরে জোরে পা ফেলে শ্বশুর বাড়ির দিকে হেঁটে চলল। কতক্ষণ পরে সূর্যের উপর হতে মেঘ সরে গেল। ছেলেটি পিছন ফিরে চেয়ে দেখে ছায়া আবার এসে তার পাশ নিয়েছে। ছেলেটি বলল, ছায়া, তুই আবার আমার সঙ্গে সঙ্গে আসতেছিস? আমার বউয়ের জন্য দুই জোড়া কাচের চুড়ি নিয়ে এসেছি, তুই তাই নিয়ে বাড়ি ফিরে যা, আর আমার পিছু নিস না। এই বলে সে দুই জোড়া চুড়ি পথের মধ্যে ফেলে দিল। তখন সে একটি বনের মধ্যে এসে পড়েছিল। সে পিছন ফিরে চেয়ে দেখল ছায়া তার সঙ্গে সঙ্গে আসতেছে না। ছেলেটি আরও জোরে জোরে পথ চলতে লাগলো। খানিক চলে বনের পথ শেষ হলো। এবার পথের উপর বিকালের রোদ উঠেছে। ছেলেটি পিছন ফিরে চেয়ে দেখল ছায়া এবার আরও বড় হয়ে তার পাছে পাছে আসতেছে। ছেলেটি তখন আরও অনুনয় বিনয় করে বলল, ছায়া, তোকে আমি পুঁতির মালা দিলাম, দুই জোড়া চুড়ি দিলাম, তবু তুই আমার পাত ছাড়লি না। আর তো আমার কাছে একখানা শাড়ি মাত্র আছে, তাও যদি তোকে দেই তবে বউয়ের কাছে কি নিয়ে হাজির হব? ছায়া, সোনা মানিক, তুই বাড়ি ফিরে যা। ছায়া তবু যায় না। তখন শাড়িখানা পথে ফেলে দিয়ে সে বলল, ছায়া, শাড়িখানা নিয়েই তুই বাড়ি ফিরে যা। এবার বেলা ডুবু ডুবু, সন্ধ্যা হয় হয়। ছেলেটি পিছন ফিরে দেখল ছায়া চলে গিয়েছে। সে জোরে পা ফেলে নানা পথ ঘুরে শ্বশুর বাড়ি এসে উপস্থিত হলো। জামাই শ্বশুর বাড়ি এসেছে, শাশুড়ি কত রকমের খাবার তৈরি করেছে, কিন্তু খেতে বসে জামাই মায়ের উপদেশ মনে মনে আওড়াতে লাগলো। মা বলে দিয়েছিলেন, শ্বশুর বাড়ি গিয়ে কম করে খাবি। শাশুড়ি জামাইকে খাওয়াতে বসে তার পাতে এটা দেয় ওটা দেয়। জামাই কেবল বলে, না না, আর দিবেন না। শাশুড়ি ভাবল জামাইয়ের বুঝি অসুখ করেছে, তাই সে আর পীড়াপিড়ি করল না। জামাই না খেয়েই খাওয়া শেষ করল।
রাত্রে শুতে গিয়ে ক্ষুধার জ্বালায় জামাইয়ের আর ঘুম আসে না। জোর করে শাশুড়ি জামাইয়ের পাতে যেসব বড় বড় গোস্তের টুকরা, সন্দেশ, রসগোল্লা, দই মিষ্টি ইত্যাদি কত রকমের খাবার দিয়েছিল, জামাই না খেয়ে সেগুলি পাতে ফেলে রেখেছিল। তারাই যেন রাতের অন্ধকারের উপর মিছিল করে ঘুরে বেড়াচ্ছে। জামাইয়ের ক্ষুধার্ত জিহবা হতে টস টস করে পানি পড়িতে লাগল। রাত্রি অনেক হলো, কিন্তু দারুণ ক্ষুধার জ্বালায় কিছুতেই তার ঘুম আসে না। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, কুকুর বিড়ালও জেগে নাই। জামাই ভাবে, নিশ্চয় রান্নাঘরে এখনো অনেক কিছু খাবার পড়ে আছে। সে পা টিপে টিপে অতি ধীরে ধীরে ঘর হতে বাহির হইল। ভয়ে তার বুক টিপ টিপ করছে, মনে হচ্ছে তার নিঃশ্বাস প্রশ্বাস শুনেও লোক জেগে উঠতে পারে। আস্তে আস্তে পা ফেলে সে রান্নাঘরের দরজায় এসে দাঁড়ালো। হায় হায়, ঘরের দরজার যে বাহির হতে শিকল আটকানো। দম বন্ধ করে সে অতি সাবধানে সেই শিকল খুলে রান্নাঘরের ভিতরে প্রবেশ করল। এ হাঁড়িতে পেঁয়াজ রসুন, ও পাতিলে মুগের ডাল, ওখানে মাছ কাটা বটি। অন্ধকারে হাতড়িয়ে কিছুই ভালো মতো বোঝার জো নাই। একটি হাঁড়ির ঢাকনি খুলতে কতকগুলি মুরগির ডিম তার হাতে লাগলো। একই তো দারুণ ক্ষুধা, তার উপর খাওয়ারও অন্য কিছু নাই। সে তাড়াতাড়ি দুই তিনটি ডিম উঠাইয়া মুখে পুরিল। এমন সময় অসাবধানে হাত নাড়তে একটা হাঁড়ি আর একটা হাঁড়ির ওপর পড়ে শব্দ করে ভেঙে গেল। অমনি বিড়াল ম্যাও ম্যাও করে ডেকে উঠল। বিড়ালের ডাক শুনে উঠোন হতে বাঘা কুকুরটি ঘেউ ঘেউ করে তেড়ে আসলো। শ্বশুর জাগলো, শাশুড়ি জাগলো, শালা শালি সবাই জেগে কলরব করে উঠল। এ বাড়ি হতে ও বাড়ি হতে সে বাড়ি হতে কেহ লাঠি নিয়ে, কেহ সড়কি নিয়ে, কেহ রামদা নিয়ে ছুটে আসলো। চোর চোর চোর, বাড়িতে চোর ঢুকেছে। সকলে এসে দেখল রান্নাঘরের দরজা খোলা, নিশ্চয় চোর রান্নাঘরেই লুকিয়ে আছে। ধর ধর চোর ধর। সকলে রান্নাঘরে এসে দেখল জামাই ডিমের হাঁড়ির সামনে বসে কাঁপছে। শ্বশুর ডাকে, ও জামাই, কি হয়েছে? জামাই কোনো কথা বলে না। শাশুড়ি কেঁদে উঠল, হাই হাই, আমার জামাই বুঝি আর বাঁচবে না গো।
বাড়ির কাছে ছিল এক নাপিত ডাক্তার, তাকে ডেকে আনা হলো। সে জামাইয়ের হাতের নাড়ি পরীক্ষা করল, বুকের টিপটিপানি গুনে দেখল, কিন্তু রোগের কোনো লক্ষণই খুঁজে পেল না। তারপর জামাইয়ের মুখের দিকে চেয়ে দেখল তার মুখ ফুলে রয়েছে। অনেক ভেবে চিনতে নাপিত বলল, জামাইয়ের মুখে ফোড়া হয়েছে, তাই জামাই কথা বলতে পারছে না। ফোড়া কেটে দিলেই জামাই কথা বলবে। এই বলে সে ঘচা ঘচ করে তার খুরে ধার দিতে লাগলো। খুর ধার দেওয়ার শব্দ যেন জামাইকে টুকরা টুকরা করে কাটতে লাগলো। অনেকক্ষণ ধার দিয়ে নাপিত জামাইয়ের মুখে যেই খুর ধরতে যাচ্ছে, তখনই জামাই বলে উঠল, আমি ডিম খাই নাই। অমনি জামাইয়ের মুখ হতে দুই তিনটি ডিম বের হয়ে আসলো। লোকজন পাড়া পড়শি সকলেই বুঝতে পারল। শাশুড়ি তাড়াতাড়ি জামাইকে খাওয়াতে অন্য ঘরে নিয়ে গেল। এবারের গল্প জামাই সিরিজ। এক গ্রামে এক জামাই ছিল। সে চুপচাপ টাইপের লোক, আজাইরা হাসি ঠাট্টা পছন্দ করত না। কিন্তু তার শ্বশুর সাহেব এতে অনেক নারাজ। সব জামাই শ্বশুর বাড়িতে এসে শালা শালিদের সাথে ইয়ার্কি ফাজলামি করে, এই বেচারা চুপ করে থাকে। কেউ ফাজলামি করতে এলে চোখ পাকিয়ে তাকায়। কি করা, শ্বশুর সাহেব জামাইয়ের বাবার কাছে গিয়ে সব বলল। দুই বিয়াই এর মধ্যে অনেক দোস্তি ছিল। বাবা তো শুনেই ফায়ার, ছেলেকে ধরে ঝাড়ি লাগালো। তোর শ্বশুর সাহেব বলল, তুই নাকি ওদের বাড়িতে গিয়ে বেকুবের মতো চুপ করে থাকিস, এই রকম করলে লোকে নিন্দা করে, আর যদি চুপচাপ থাকিস তাহলে তোর ঠ্যাং ভেঙে দেব, এইবার থেকে ফাজলামি আর কি করবি। জামাই বেচারা চুপচাপ হলেও স্মার্ট ছেলে, সে শ্বশুরের এহেন আচরণে খুব বিরক্ত হলো। বাপকে বলল, ঠিক আছে, তোমারে চিন্তা করা লাগবে না, আমি কালকে শ্বশুরবাড়ি গিয়ে ফাইজলামি ইয়ার্কি করে আসব।
পরের দিন ছেলে শ্বশুরবাড়িতে গিয়ে আগের বারের চেয়েও বেশি মনমরা। শ্বশুর জিগাইল, কি ব্যাপার বাবা, তোমারে মনমরা লাগতেছে, সব ঠিক আছে তো? জামাই বলে, কি বলি আব্বাজান, সে বিশাল দুঃখের কথা। আমার বাবার মাথা খারাপ হয়ে গেছে, আমরা তাকে দড়ি দিয়া বেঁধে রাখি। উনি মাঝে মাঝে দড়ি ছিঁড়ে বের হলে আর একটা মোটা লাঠি নিয়া সবাইরে ধাওয়া দেন। দুই বিয়াইন সাহেবের অনেক দোস্তি ছিল। এই ঘটনায় উনি খুব বিচলিত হয়ে বললেন, ইস, কি সর্বনাশ কাণ্ড, কালকেই আমি তোমার বাবাকে দেখতে যাব। জামাই বলল, আব্বাজান দেখতে যাবেন, কিন্তু খুব সাবধান, উনি খুব ভায়োলেন্ট কি মিশিমের পাগল। আপনি একটা মোটা লাঠি নিয়ে যান, যদি দেখেন উনি লাঠি নিয়া আপনারে ধাওয়া দিচ্ছে, আপনি লাঠি দিয়া ওনার মাথায় বাড়ি দিবেন। শক্ত করে কয়েকটা বাড়ি দিলে ওনার মাথা ঠান্ডা হয়ে যায়, তখন উনি পুরা স্বাভাবিক। শ্বশুরকে এইসব বলে জামাই ওই দিনেই বাড়ি ফিরে আসলো। ছেলের বাপ ছেলেকে জিজ্ঞাসা করল, কি রে খোকা, তুই এত তাড়াতাড়ি শ্বশুর বাড়ি থেকে ফিরলি যে? ছেলে বলে, কি বলি বাবা, ওই বাসায় কি টিকার উপায় আছে? শ্বশুর সাহেবের মাথা খারাপ হয়ে গেছে, উনি একটা মোটা বাঁশ নিয়া সবাইরে ধাওয়া দিচ্ছেন। ছেলের বাবাও বন্ধুকাম বিয়ান সাহেবের দুঃসংবাদে খুব কষ্ট পেলেন। বললেন, হাই হাই, আমার বন্ধুর এই অবস্থা, আমি কালকেই তোর শ্বশুরকে দেখতে যাব। ছেলে বলল, আব্বা যাচ্ছ যাও, আটকাবো না, কিন্তু খুব সাবধান, সাথে একটা মোটা দেখে ডান্ডা নিয়ে যাও। যদি দেখো শ্বশুর সাহেব তোমারে ধাওয়া দিচ্ছেন, তুমি লাঠি দিয়া উনার মাথায় কয়েকটা বাড়ি মারবা, গোটা কয়েক ডান্ডা পড়লেই ওনার মাথা ঠান্ডা হয়ে যায়। পরের দিন সকালে দুই গ্রাম থেকে দুই বিয়াই দুইটা মোটা লাঠি নিয়া রওনা হলেন। মাঝপথে দুজন দূর থেকে দুজনকে দেখলেন, হাতের লাঠিও পরিষ্কার দেখলেন। সাথে সাথে ওনারা বুঝে গেলেন বিয়াই সাহেবের মাথা গরম। দুইজনেই ডান্ডা নিয়া একে অপরকে ধাওয়া। কিছুক্ষণের মধ্যেই দুইজনের মধ্যে দমাদম লাঠালাঠি শুরু হয়ে যায়।
গ্রামবাসীরা এই ঘটনা দেখে অবাক। তারা কোনো রকমে দুইজনকে আলাদা করে বলে, তোমাদের দুই বিয়ায়ের মধ্যে এত দোস্তি ছিল আগে, হঠাৎ কি হইল যে তোমরা খালেদা হাসিনা স্টাইলে মারামারি করতেছ? দুইজনেই মাথা খারাপের কথা এবং রেফারেন্স হিসেবে জামাইয়ের কথা বলল। পাড়ার মুরব্বীরা জামাইয়ের কানে ধরে নিয়ে আসলো। জামাই রণক্ষেত্রে এসে হাত জোড় করে বলে, মুরব্বীরা আপনারা বলেন আমার কি দোষ? আমার আব্বা আর শ্বশুর আব্বা দুজনেই আমার ফাজলামি না করায় ভীষণ নিরাশ। তাদের কথা মতোই এইবার আমি শ্বশুর বাড়িতে গিয়ে একটা মাত্র ফাজলামি করছি, তাতেই এত রক্তারক্তি। বেশি করলে না জানি কি হতো। সমাপ্ত। গল্প জামাই সিরিজ, কলমে জসিম উদ্দিন, কণ্ঠে আমি রোজি। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার গল্পের সঙ্গে থাকবেন।